নাকি? না, হয় না, একটু লাগবে, হালকা হয়েছে। দেখ তো আমার আইলাইনার হয়েছে নাকি?
না, আরেকটু দে, তোর হয়নি, আরেকটু দে। আচ্ছা, দেখ তো আমার আইব্রোসটা হয়েছে কিনা।
মাঝখানে তো হয় না, একটু লাগবে।
ওকে, দিচ্ছি, আরেকটু দিচ্ছি।
আমারটা হয়েছে লিপস্টিক নাকি? না, হয় না, একটু লাগবে, হালকা হয়েছে। দেখ তো আমার আইলাইনার হয়েছে নাকি?
না, আরেকটু দে, তোর হয়নি, আরেকটু দে। আচ্ছা, দেখ তো আমার আইব্রোসটা হয়েছে কিনা।
মাঝখানে তো হয় না, একটু লাগবে।
ওকে, দিচ্ছি, আরেকটু দিচ্ছি।
আমারটা হয়েছে লিপস্টিক।
গাইজ দেখুন, এরা কত সুন্দর সাজুগুজু করছে। কার থেকে কাকে বেশি সুন্দর লাগছে আমি তো খুঁজেই পাচ্ছি না, বুঝেই উঠতে পারছি না। কত সুন্দর সাজুগুজু করছে, দেখো তো কাকে বেশি ভালো লাগছে। ও মা, এ কত সুন্দর করে লিপস্টিক লাগাইতেছে, এ কত সুন্দর করে বুড়ো সাজাইতেছে, কত সুন্দর লাগতেছে এদের সবাইকে। মাশাল্লাহ মাশাল্লাহ, যেন কারো নজর না লাগে। কপালের কোনায় সবাই চারজনে মিলে চারটা টিপ পরো, তাহলে আর কেরোর নজর লাগবে না। সবাইকে অসাধারণ অসাধারণ সুন্দর লাগছে। আর একটু বেশি বেশি করে লিপস্টিক লাগাতে হবে, আর একটু বেশি করে মেকআপ করতে হবে। অনেক অনেক সুন্দর লাগতেছে। এরা চারজন কিন্তু খুব সুন্দর একটা জুটি, চারজনে অনেক বেশি আনন্দ করে থাকে সব সময়ের জন্য। এইবার একটু সাজুগুজু নিয়ে মজা করতেছে, তো সবাইকেই খুবই ভালো লাগতেছে। তো সব সময় যেন এরা চারজন এরকমই মিলেমিশে আনন্দ সহিত থাকতে পারে, আমরা সেটাই চাই। আর আখি আপু তো খুবই একটা মিষ্টি মেয়ে, আখি আপুর কথা আর কি বলবো, আখি আপুকে তো আমার খুবই ভালো লাগে। তো গাইজ, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।